শ্রীমদ্ভগবদ্গীতা অনুবাদ স্বামী রামসুখদাস। পনেরোতম অধ্যায়ের তেরোতম শ্লোক। গমাবিশ্ব চ ভূতানি ধারয়াম্মোয়শা পুষ্ণামি চৌষধিহ সর্বাহ সোমভূত্যারসাত্মক। আমি পৃথিবীতে অনুপ্রবেশ করে নিজ শক্তির সাহায্যে সমস্ত প্রাণীকে ধারণ করি এবং আমি রসযুক্ত চন্দ্রের রূপে ঔষধি সমূহকে পরিপুষ্ট করি। ব্যাখ্যা: গমাবিশ্ব চ ভূতানি ধারায়াম্মহময়শা, ভগবানই পৃথিবীতে প্রবিষ্ট হয়ে তার উপর অবস্থিত সমস্ত স্থাবর জঙ্গম প্রাণীদের ধারণ করেন। তাৎপর্য হল যে পৃথিবীর যে ধারণ শক্তি তা পৃথিবীর নিজস্ব নয়, তা ভগবানেরই। বৈজ্ঞানিকেরা স্বীকার করেছেন যে পৃথিবীর থেকে জলস্তর উচ্চ এবং পৃথিবীতে স্থলের থেকে জলের ভাগ অধিক, তা সত্ত্বেও পৃথিবী জলমগ্ন হয় না। ভগবানের ধারণ শক্তি এই হলো প্রভাব। পৃথিবীর উপলক্ষণে বুঝতে হবে যে পৃথিবী ব্যতীত আর যেখানেই ধারণ শক্তি দেখা যায় তা সবই ভগবানের। পৃথিবীতে অন্নাদি ঔষধি উৎপন্ন করার শক্তি এবং গুরুত্বাকর্ষণ শক্তিও ভগবানের বলেই জানতে হবে। পুষ্ণামি চৌষধিহ সর্বাহ সোমভূত্তা রসাত্মকঃ। চন্দ্রের দুটি শক্তি, প্রকাশিকা শক্তি এবং পোষণ শক্তি। প্রকাশিকা শক্তিতে নিজের প্রভাব আগের শ্লোকে বর্ণনা করার পর ভগবান এবার এই শ্লোকে চন্দ্রের পোষণ শক্তিতে তার প্রভাবের কথা জানাচ্ছেন যে তিনি চন্দ্রের মাধ্যমে সমস্ত বনস্পতিকে পরিপুষ্ট করে থাকেন। চন্দ্র শুক্লপক্ষে পোষক ও কৃষ্ণপক্ষে শোষক হয়ে থাকে। শুক্লপক্ষের রসময় চন্দ্রের মধুর কিরণে অমৃত বর্ষা হওয়ার জন্যেই বৃক্ষলতাদি পরিপুষ্ট হয় এবং ফলে ফুলে পূর্ণ হয়। মাতৃজঠরে স্থিত শিশুও শুক্লপক্ষে বৃদ্ধিপ্রাপ্ত হয়। সোমঃ পদটি এখানে চন্দ্রলোকের বাচক, চন্দ্রমণ্ডলের বাচক নয়। চক্ষু দ্বারা আমরা যা দেখি তাকে বলা হয় চন্দ্রমণ্ডল। চন্দ্রমণ্ডলের উপর চক্ষু দ্বারা অদৃষ্ট চন্দ্রলোক। উপরিউক্ত পদে বিশেষভাবে সোমঃ পদটি ব্যবহার করার অভিপ্রায় হল চাঁদনি প্রকাশের সঙ্গে সঙ্গে অমৃত বর্ষার শক্তিও আছে। এই অমৃত প্রথমে চন্দ্রলোক থেকে চন্দ্রমণ্ডলে আসে, তারপর চন্দ্রমণ্ডল থেকে ভূমণ্ডলে আসে। এখানে ঔষধিহ পদের অন্তর্গত চাল, গম, ছোলা ইত্যাদি সর্বপ্রকার খাদ্যবস্তু বুঝতে হবে। চন্দ্রের দ্বারা পরিপুষ্ট অন্ন ভোজন করলেই মানুষ, পশু, পক্ষী ইত্যাদি সমস্ত প্রাণী পুষ্টি লাভ করে। ঔষধি এবং বনস্পতিতে শরীর পরিপুষ্ট করার যে শক্তি তা চন্দ্র থেকেই আসে। চন্দ্রের এই পোষণ শক্তিও তার নিজস্ব নয়, ভগবানের কাছ থেকেই প্রাপ্ত। ভগবানই চন্দ্রকে নিমিত্ত করে সকলের পোষণ করে থাকেন। শ্লোক নাম্বার চোদ্দ। অহম বৈশ্বানর ভূত্বা প্রাণিনাং দেহমাশ্রিতঃ প্রাণাপান সমাযুক্তঃ পচামন্যং চতুর্বিধম। প্রাণীগণের শরীরে অবস্থিত আমি প্রাণ এবং অপান বায়ু দ্বারা যুক্ত বৈশ্বানর অগ্নিরূপে চতুর্বিধ প্রকারের অন্ন পরিপাক করি। অহং বৈশ্বানর ভূত্বা প্রাণিনাং দেহমাশ্রিতঃ। দ্বাদশ শ্লোকে অগ্নির প্রকাশ করার শক্তিকে নিজ প্রভাবের বর্ণনা করে ভগবান এই শ্লোকে বৈশ্বানর রূপ অগ্নির পাচন শক্তিকে নিজ প্রভাব বর্ণনা করেছেন। তাৎপর্য হল এই যে অগ্নির এই দুইটি কাজই ভগবানের শক্তির সাহায্যেই হয়ে থাকে। প্রাণীদের শরীর পরিপুষ্ট করা এবং তাদের রক্ষা করার জন্য ভগবানই বৈশ্বানর বা জঠরাগ্নি রূপে তাদের শরীরে বাস করেন। মানুষের ন্যায় লতা, বৃক্ষ ইত্যাদি স্থাবর এবং পশু পাখি ইত্যাদি জঙ্গম প্রাণীদের মধ্যেও বৈশ্বানরের পাচন শক্তি কাজ করে। লতা, বৃক্ষ যে খাদ্য জল গ্রহণ করে, পাচন শক্তির দ্বারা তার পাচন হওয়ার ফলস্বরূপই এরূপ লতা বৃক্ষাদি বৃদ্ধিপ্রাপ্ত হয়। প্রাণাপান সমাযুক্তঃ। শরীরে প্রাণ, অপান, সমান, উদান এবং বান এই পাঁচটি প্রধান বায়ু এবং নাগ, কর্ম, কৃকর, দেবদত্ত ও ধনঞ্জয় এই পাঁচটি উপপ্রধান বায়ু থাকে। এই শ্লোকে ভগবান দুটি প্রধান বায়ু প্রাণ ও অপানের বর্ণনা করেছেন, কারণ এই উভয় বায়ু জঠরাগ্নিকে প্রদীপ্ত করে। জঠরাগ্নির দ্বারা হজম হওয়া খাদ্যের সূক্ষ্ম অংশ বা রসকে শরীরের প্রত্যেক অঙ্গে সঞ্চারিত করার সূক্ষ্ম কার্যও মুখ্যত প্রাণ ও অপান বায়ুরই। পচাম্মন্নং চতুর্বিধম। প্রাণী চার প্রকারের খাদ্যবস্তু ভক্ষণ করে। ভোজ্য, যে খাদ্য দাঁত দিয়ে চিবিয়ে খাওয়া হয়, যেমন রুটি, ভাত, সবজি ইত্যাদি। পেয়, যে খাদ্য গলাধ্যক্ষণ করা হয়, যেমন খিচুড়ি, পায়েস, হালুয়া, দুধ ইত্যাদি। চোষ্য, দাঁত দিয়ে চিবিয়ে যে খাদ্যের রস শুষে নেওয়া হয় এবং চর্বিত অংশ ফেলে দেওয়া হয়, যেমন আখ, পেয়ারা, আম ইত্যাদি। বৃক্ষ ইত্যাদি স্থাবর প্রাণী এইভাবে খাদ্য গ্রহণ করে। লেহ্য, যে খাদ্য জিহ্বা দ্বারা লেহন করা হয়, যেমন চাটনি, মধু ইত্যাদি। খাদ্যের উপযুক্ত চারটি প্রকারেরও এক একটির অনেক ভাগ থাকে। ভগবান বলেছেন যে এই চার প্রকারের খাদ্যই বৈশ্বানর বা জঠরাগ্নি রূপে আমি হজম করাই। খাদ্যের কোনো অংশ আমার শক্তি ব্যতীত হজম হওয়া সম্ভব নয়। শ্লোক নম্বর পনেরো। সর্বস্য চাহং হৃদি সন্নিবিষ্ট মত্ত স্মৃতির্জ্ঞানমপোহনঞ্চ বেদৈশ্চ সর্বৈরহমেব বেদ বেদান্তকৃত বেদবিদেব চাহম।
আমি অন্তর্যামী রূপে সকল প্রাণীর হৃদয়ে অবস্থিত। আমা হতেই সকলের স্মৃতি, জ্ঞান ও অপহন সংশয়াদি দোষের নাশ হয়ে থাকে। বেদসমূহের জ্ঞাতব্য বিষয় আমি, বেদের তত্ত্ব নির্ণয়কারী এবং বেদার্থের জ্ঞাতাও আমি। ব্যাখ্যা: সর্বস্য চাহং হৃদি সন্নিবিষ্টঃ। আগের শ্লোকে নিজের বিভূতির বর্ণনা করে ভগবান এবার তার রহস্য প্রকট করে বলেছেন যে আমি স্বয়ং সকল প্রাণীর হৃদয়ে বিরাজ করি। যদি দেহ, ইন্দ্রিয়, মন, বুদ্ধি ইত্যাদি সকল স্থানেই ভগবান বিদ্যমান, তাহলেও হৃদয়ে তিনি বিশেষভাবে বিরাজ করেন। শরীরের প্রধান অঙ্গ হৃদয়। হৃদয়ে সকল প্রকার ভাব উৎপন্ন হয়। সমস্ত কর্মে ভাবই প্রধান। ভাব শুদ্ধ হলে সকল ক্রিয়া এবং পদার্থই শুদ্ধ হয়ে যায়। সুতরাং ভাবেরই গুরুত্ব, বস্তু, ব্যক্তি, কর্ম ইত্যাদি নয়। এই ভাব হৃদয়ে উৎপন্ন হওয়ায় হৃদয়ের অত্যন্ত মহত্ব থাকে। হৃদয় সদ্গুণের কার্য, তাই ভগবান হৃদয়ে বিশেষভাবে অবস্থান করেন। ভগবান বলেছেন যে আমি সমস্ত মানুষের অত্যন্ত নিকট তার হৃদয়ে অবস্থান করি। সুতরাং কোনো সাধকেরই আমার থেকে দূরে অথবা বিচ্ছেদ অনুভব করলেও আমার প্রাপ্তিতে নিরাশ হওয়া উচিত নয়। সুতরাং পাপী, পুণ্যাত্মা, মূর্খ, পণ্ডিত, নির্ধন, ধনী, রোগী, নিরোগ প্রভৃতি যে কোনো জাতি, বর্ণ, সম্প্রদায়, আশ্রয়, আশ্রম, দেশ, কাল, পরিস্থিতি ইত্যাদি যাই হোক না কেন, ভগবত প্রাপ্তিতে সকলেই পূর্ণরূপে অধিকারী। প্রয়োজন শুধু ভগবত প্রাপ্তি লাভের জন্য তীব্র আকাঙ্ক্ষা, আগ্রহ, ব্যাকুলতা, যাতে ভগবত প্রাপ্তি ব্যতি রেখে থাকতে পারা যা না যায়। পরমাত্মা সর্বব্যাপী, অর্থাৎ সর্বত্র সমানভাবে পরিপূর্ণ হলেও হৃদয়ে তাতে প্রাপ্ত হওয়া যায়। যেমন গাভীর সমস্ত দেহে দুগ্ধ পরিব্যাপ্ত হলেও একমাত্র তার স্তন হতেই দুগ্ধ পাওয়া যায়, এবং পৃথিবীতে সর্বত্র জল থাকলেও কুয়া ইত্যাদি দ্বারাই জল পাওয়া যায়। তেমনি সূর্য, চন্দ্র, অগ্নি, পৃথিবী, বৈশ্বানর ইত্যাদি সর্বত্র পরিব্যাপ্ত হলেও পরমাত্মাকে হৃদয়েই প্রাপ্ত হওয়া যায়। পরমাত্মা প্রাপ্তি সম্বন্ধীয় বিশেষ কথা। পরমাত্মা নিরন্তর হৃদয়ে অবস্থিত হয়, মনুষ্যমাত্রের কাছে তিনি নিত্যপ্রাপ্ত। কিন্তু জড়ত্বের সঙ্গে সম্পর্ক মেনে নেওয়ার জন্য জড়ত্বের দিকে দৃষ্টি থাকায় এই নিত্যপ্রাপ্ত পরমাত্মা অপ্রাপ্ত বলে প্রতীয়মান হয়, অর্থাৎ তার প্রাপ্তি অনুভূত হয় না। জড়ত্বের সঙ্গে সর্বতোভাবে সম্বন্ধ বিচ্ছেদ হলে তবেই সর্বত্র বিদ্যমান বা নিত্যপ্রাপ্ত পরমাত্মা তত্ত্ব স্বত অনুভূত হয়। পরমাত্মা প্রাপ্তির জন্য যে সৎকর্ম, সৎচর্চা এবং সৎচিন্তা করা হয়, তাতে জড়ত্বের বা অসতের সম্বন্ধ থাকেই। কারণ জড়ত্বের স্থূল, সূক্ষ্ম এবং কারণ শরীরের আশ্রয় গ্রহণ না করে এইগুলি হওয়া সম্ভব নয়। প্রকৃতপক্ষে এর সার্থকতা হল জড়ত্বের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করানোতে। জড়ত্বের সঙ্গে সম্পর্ক তখনই বিচ্ছিন্ন হয় যখন এইসব সৎকর্ম, সৎচর্চা, সৎচিন্তা শুধুমাত্র জগতের হিতার্থে করা হয়, নিজের জন্য নয়।
কোনো বিশেষ সাধনা, গুণ, যোগ্যতা, লক্ষণ ইত্যাদি অর্জন করলে তবে পরমাত্মা প্রাপ্তি হয়, এই ধারণা অত্যন্ত ভুল। কোনো মূল্য দিয়ে যে বস্তু পাওয়া যায় তাই সেই মূল্যের থেকে কম মূল্যবান হয়ে থাকে, এই হলো সিদ্ধান্ত। সুতরাং যদি কোনো বিশেষ সাধন, যোগ্যতা ইত্যাদির দ্বারাই পরমাত্মা প্রাপ্তি হয় বলে মনে করা হয়, তাহলে পরমাত্মা সেই সাধন, যোগ্যতা ইত্যাদি থেকে কম মূল্যবান বলে প্রমাণিত হয়। কিন্তু পরমাত্মা কোনো কিছুর থেকে কম মূল্যবান নন, তাই তাকে কোনো সাধন ইত্যাদির দ্বারা কেনা যায় না। তাছাড়া যদি কোনো মূল্যের সাধন, যোগ্যতা ইত্যাদির পরিবর্তে পরমাত্মা প্রাপ্তি মানাও হয়, তবে আমাদের তাতে কী লাভ? কারণ তাহলে পরমাত্মা থেকে বেশি মূল্যবান বস্তু, সাধন ইত্যাদি তো আমাদের কাছে আগের থেকেই ছিল। সাংসারিক বস্তু যেমন কর্ম দ্বারা পাওয়া যায়, পরমাত্মাকে সেরূপ কর্মের দ্বারা পাওয়া যায় না। কারণ পরমাত্মা প্রাপ্তি কোনো কর্মের ফল নয়। প্রত্যেক কর্মের উৎপত্তি এবং অহংবোধ থেকে তার পরমাত্মা প্রাপ্তি এবং অহংভাব দূর হলে, কারণ অহংবোধ হল কৃতি বা কর্ম, এর পরমাত্মা কৃতিরহিত। কৃতিরহিত তত্ত্বকে কোনো কৃতির সাহায্যে লাভ করা যায় না। নাস্ত কৃতঃ কৃতেন, তাৎপর্য হল যে পরমাত্মা তত্ত্ব প্রাপ্তি মন, বুদ্ধি, ইন্দ্রিয়, শরীর ইত্যাদি জড় পদার্থের সাহায্যে হয় না, বরং জড়ত্বের আশ্রয় ত্যাগ করলে তবেই হয়। যতক্ষণ মন, বুদ্ধি, ইন্দ্রিয়, শরীর, দেশ, কাল, বস্তু ইত্যাদির আশ্রয় নেওয়া হয়, ততক্ষণ একমাত্র পরমাত্মার আশ্রয় গ্রহণ করা সম্ভব নয়। সাধকের প্রধান ভুল হল যে সে মনে করে মন, বুদ্ধি ইত্যাদির সাহায্যে পরমাত্মার প্রাপ্তি হবে। যদি জড়ত্বের আশ্রয় এবং তাতে বিশ্বাস দূর হয় এবং একমাত্র পরমাত্মারই আশ্রয়ে বিশ্বাস জন্মায়, তাহলে পরমাত্মা প্রাপ্তি হতে তার দেরি হয় না। মত্ত স্মৃতিজ্ঞানমপোহনং চ, কোনো বিস্তৃত ঘটনা কোনো কারণে পুনরায় মনে পড়লে স্মৃতি বলা হয়। স্মৃতি এবং চিন্তন এই দুয়ে এই হলো পার্থক্য। নতুন বিষয়ের চিন্তা এবং পুরাতন বিষয়ের স্মৃতি হলে হয়ে থাকে। সুতরাং চিন্তন জগতের আর স্মৃতি হলো পরমাত্মার, কারণ জগৎ আগে ছিল না আর পরমাত্মা অনাদিকাল হতে বিরাজমান। স্মৃতিতে যে শক্তি থাকে তা চিন্তনে নেই। স্মৃতিতে কর্তৃত্বভাব কম থাকে আর চিন্তনে কর্তৃত্বভাব বেশি থাকে। একটি স্মৃতি করা হয় আর অন্য একটি স্মৃতি হয়ে থাকে। যে স্মৃতি করা হয় সেটি বুদ্ধিতে, আর যেটি হয় তা স্বয়ংই হয়। যে স্মৃতি হয় সেটি জড়ত্বের সঙ্গে তৎক্ষণাৎ সম্বন্ধ বিচ্ছেদ ঘটিয়ে দেয়। ভগবান এখানে বলেছেন যে এইরূপ যে স্মৃতি হয় তা আমার দ্বারাই হয়। পরমাত্মার অংশ হয়েও জীব ভ্রমবশত পরমাত্মা হতে বিমুখ হয়ে যায় এবং জগতের সঙ্গে নিজ সম্বন্ধ মানতে থাকে। এই ভুল দূর হলে আমি ভগবানের বা জগতের নই, এইরূপ স্পষ্ট অনুভব হওয়াই হলো স্মৃতি। কোনো নতুন জ্ঞান বা অনুভব স্মৃতিতে হয় না, বরং শুধু বিস্মৃতিরই নাশ হয়। ভগবানের সঙ্গে আমাদের প্রকৃত সম্বন্ধ, এই প্রকৃত সত্য জানাই হলো স্মৃতি প্রাপ্ত হওয়া।
জীবে নিষ্কাম ভাব কর্মযোগ, স্বরূপবোধ জ্ঞানযোগ এবং ভগবত প্রেম ভক্তিযোগ তিনটি স্বাভাবিকভাবে বর্তমান। জীব অনাদিকাল হতে এটি বিস্মৃত হয়েছে। একবার এটি স্মৃতিতে জাগরূক হলে আর বিস্মৃতি হয় না, কারণ এই স্মৃতি জাগ্রত হয় স্বয়ংে। বুদ্ধিতে যে লৌকিক স্মৃতি হয়, বুদ্ধি ক্ষীণ হলে তা বিনাশ হতে পারে, কিন্তু স্বয়ংের স্মৃতি কখনো নষ্ট হয় না। কোনো বিষয় জানাকে বলা হয় জ্ঞান। লৌকিক বা পারমার্থিক যত জ্ঞান আছে তা সবই জ্ঞান স্বরূপ পরমাত্মার আভাস মাত্র। তাই ভগবান জ্ঞানগুলি সবই তাঁর থেকে হয় বলে জানিয়েছেন। প্রকৃত জ্ঞান হলো তাই যা স্বয়ং থেকে জানা যায়। অনন্ত, পূর্ণ এবং নিত্য হওয়ায় এই জ্ঞানে কোনো সন্দেহ বা ভ্রম হয় না। যদিও ইন্দ্রিয় এবং বুদ্ধিজনিত জ্ঞানকে জ্ঞান বলা হয়, কিন্তু এটি সীমিত, অল্প বা অপূর্ণ এবং পরিবর্তনশীল হওয়ায় এই জ্ঞানে সন্দেহ বা ভ্রম থাকে। যেমন সূর্য অত্যন্ত বিরাট হলেও চোখে দেখলে একে ছোটই দেখায়। যে কথা প্রথমে ঠিক বলে মনে হতো, বুদ্ধি বিকশিত হলে তা শুদ্ধ হলে সেটি ভুল বলে প্রতীত হয়। তাৎপর্য হল এই যে ইন্দ্রিয় এবং বুদ্ধিজনিত জ্ঞান কারণ সাপেক্ষ এবং স্বল্প হয়ে থাকে। স্বল্প জ্ঞানকেই অজ্ঞান বলে। অপরপক্ষে স্বয়ংের জ্ঞান কোনো কারণে ইন্দ্রিয়, বুদ্ধি ইত্যাদির অপেক্ষা রাখে না এবং তা সর্বদাই পূর্ণ। আসলে ইন্দ্রিয় এবং বুদ্ধিজনিত জ্ঞান স্বয়ংের জ্ঞান হতে প্রকাশিত হয়, অর্থাৎ অস্তিত্ব লাভ করে। সংশয়, ভ্রম, বিপর্যয়, তর্ক বিতর্ক ইত্যাদি দোষ দূর করাকে বলা হয় অপোহন। ভগবান বলেন যে এই সমস্ত সংশয়াদি দোষও আমার কৃপাতেই দূর হয়। শাস্ত্রাদি বাক্য সত্য না অসত্য, ভগবানকে কে দেখেছেন, জগতই সত্য ইত্যাদি যে সংশয় বা ভ্রম তা ভগবানের কৃপাতেই দূর হয়। সাংসারিক পদার্থ দিতে নিজের হিত মনে করা, সেইগুলির প্রাপ্তিতে সুখী হওয়া, প্রতি মুহূর্তে বিনাশপ্রাপ্ত জগতের সত্তাভাব মনে করা ইত্যাদি বিপরীত ভাবও ভগবানের কৃপাতেই দূর হয়। গীতা উপদেশের শেষে অর্জুনও ভগবানের কৃপায় তার মোহনাশ, স্মৃতিপ্রাপ্তি এবং সংশয় নাশের কথা স্বীকার করেছেন। এ হলো পনেরোতম অধ্যায়ের শ্লোক নাম্বার তেরো, চোদ্দো, পনেরো। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। গীতার শুরু থেকে দেখতে হলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।